হযরত লোকমান তার ছেলেকে নসিহা করছে, উপদেশ দিচ্ছেন। উপদেশটা হচ্ছে এমন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। হযরত লোকমান তার কলিজার টুকরা নয়নের পুতলি সন্তানকে ডেকে বলছে, ও আমার ছেলে, ইয়া বুনাইয়া। এখানে আরবি গ্রামার এটাকে তাসগীর করেছে। আসলে মূলে ছিল ইয়া ইবনুন, ইবনুন থেকে আরবি গ্রামার এটাকে তাসগীর করেছে, বলা হচ্ছে ইয়া বুনাইয়া। অর্থাৎ বুনাইয়া শব্দটি শুনলেই মনে হয় ছেলেটি অত্যন্ত ছোট, ছোট মানুষ। আদর করে আমরা যেমন আমাদের সন্তানদেরকে ডাকি, খোকা বলে ডাকি, গেদু বলে ডাকি, বাবা বলে ডাকি, আদর করে ডাকি। যেমন এক বুড়া ডাকছে, আয় খোকা এদিকে আসো। বুড়া মানুষ ডাকছে খোকা বলে, খোকা আসছে। খোকা যখন আসছে দেখা গেল খোকা শুধু খোকা নয়, কয়েক খোকার বাবাও। কিন্তু সন্তানের কাছে কি, বাবার কাছে সন্তান যতই বড় হোক আদর করে স্নেহ করে মমতা দিয়ে ডাকতেই পারে। তো লোকমান তার ছেলেকে নসিহা করছে, ডাকছে ইয়া বুনাইয়া, এখানে আদর করে কলিজার নিকড়ানো ধনকে ডাকছে, ও আমার ছেলে, ও আমার বাবা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে খবরদার শরীক করবে না, কন্ট্রাডিকশন করবে না। দুনিয়ার সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বান্দার সমস্ত ওই সব গুনাহ মাফ করে দেই, শুধু কেবলমাত্র শিরকের গুনাহ ব্যতীত। শিরকের গুনাহ ছাড়া আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার যাবতীয় গুনাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ বললেন না?
কখন সুবহানাল্লাহ বলবেন, কখন আলহামদুলিল্লাহ বলবেন? বয়স তো আশির কোঠায়, ষাটের কোঠায়, পঞ্চাশের কোঠায়, চল্লিশের কোঠায়, আর কবে শিখবেন? আল্লাহ তাআলা বলছেন আমি বান্দার ওই সব গুনাহ মাফ করে দেই, শুধুমাত্র শিরকের গুনাহ ছাড়া। তাও সুবহানাল্লাহ করলাম না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি বান্দার সব গুনাহ মাফ করে দেই, শুধুমাত্র শিরকের গুনাহ ব্যতীত। শিরকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন না। শিরকটা কি? শিরক হচ্ছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে অত্যন্ত জুলম, অত্যন্ত অপরাধ। আল্লাহ তাআলা শিরকের গুনাহ মাফ করেন না। শিরকটা কি জিনিস? এক কথায় বলবো, শিরকটা হচ্ছে যেইখানে যেই জিনিস রাখার দরকার সেইখানে যদি সেই জিনিসটা না রাখা হয় তাহলে সেই জিনিসের প্রতি জুলুম করা হয়। যেমন এই টুপি, টুপিটা খুলে যদি আমি হাঁটুর উপরে রাখি তাহলে আপনারা বলেন টুপির উপরে জুলুম করা হবে কিনা? টুপি কি টুপির জায়গায় রাখলাম? বোধহয় বোঝেন নাই। টুপি যদি হাঁটুর উপরে রাখি, টুপির উপরে কি ইনসাফ করলাম না বেইনসাফি করলাম? বেইনসাফি করলাম। কথা বলেন, কথা বললে মনে থাকবে এবং কিছু শুনে বুঝতে পারবেন সহজে। আল্লাহ যেন বোঝার তৌফিক দেন, বলেন আমিন। কোরআনে কারীমের আলোচনা অনেক জ্ঞানগর্ভ আলোচনা। কেচ্ছা কাহিনী আমরা বলি, কিন্তু ওই ওইটা দিয়া মানুষের হেদায়েত ফেরে না। আল্লাহর কথাই হচ্ছে সত্য কথা। আল্লাহ বলছেন ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে? আর যে ব্যক্তি আল্লাহর কথা বলে, কোরআন দিয়া বলে, তার চাইতে সত্য কথা আর হতে পারে না। এজন্য কোরআনে কারীমের আলোচনা, তাফসীর যেখানে হয় সে আলোচনাগুলি শুনতে হয় মন দিয়ে, কান দিয়ে। আর তাফসীর কোন মোল্লা মৌলবী, সাধারণ হাফেজ এরা তাফসীর করতে পারবে না। তাফসীর করতে গেলে ন্যূনতম তাকে টাইটেল পাস করা লাগে, কামেল পাস করা লাগে, তারপরে তাফসীর নিয়ে আবার ডাবল টাইটেল করা লাগে, তারপরে সে তাফসীর করনেওয়ালা বললে কিছুটা মানানসই। তা না হলে তাফসীর করা, তাফসীর শব্দটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তো হযরত লোকমান বলছে, ও আমার কলিজার টুকরা, ও আমার ছেলে, ও আমার বাপধন, খবরদার আল্লাহর সঙ্গে শিরিক করো না। নিঃসন্দেহে শিরক করা অত্যন্ত জুলম, অত অপরাধ। আল্লাহ তাআলা শিরকের গুনাহ মাফ করেন না। এখন এই লোকমান কে ছিলেন? লোকমান সম্পর্কে আপনাদের, আপনারা যারা এসেছেন একটু আইডিয়া নেওয়া উচিত। লোকমান কিন্তু কোনো নবী ছিলেন না, লোকমান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তত হাজার বছর পূর্বে লোকমান পৃথিবীর জমিনে এসেছিলেন। তাহলে লোকমানের কথা, নামটা আল্লাহ কোরআনে কারীমের ভিতরে কেন নিয়েছেন? বিধায় এখানে কারণ থাকারই কথা, ঠিক কিনা বলেন? অবশ্যই দুনিয়ার কত মানুষ এসেছে তাদের নাম আল্লাহ নেন নাই, লোকমানের নাম কেন নিয়েছেন? এই লোকমান দেখতে খুবই কালো, কিম্বুতকি মাখা, ঠোঁট দুটি ছিল মোটা, চোখ ছিল বড় বড়, একবারে গায়ের রং ছিল মারাত্মক কালো। এত কালো কিম্বুতকি মাখার লোকের নাম কোরআন শরীফে আল্লাহ কেন নিয়েছেন? নিয়েছেন এজন্য, লোকমান ছিলেন এক বাদশাহের কৃতদাস। শুনতেছেন আমার কথা? যারা ঘুমাচ্ছে ঘুম থেকে জাগায় দেন। লোকমান ছিলেন এক বাদশাহের কৃতদাস, গোলাম ছিল। এখন বাদশাহ তাকে উর্দুম্বা ছাগল বকরি চড়ানোর জন্য রাখছিল লোকমানকে। লোকেরা এসে বাদশার কাছে বলছে, যাবো না, আপনি যাকে উর্দুম্বা ছাগল বকরি চড়ানোর জন্য রেখেছেন, এই ছেলেটা অনেক জ্ঞানগর্ভ, কথাবার্তা জানে, তার ভিতরে জ্ঞান রয়েছে। তা কিভাবে সমস্ত রাখালদেরকে বিলে নিয়ে, চকে নিয়ে, যে মাঠে নিয়ে এক একত্রিত করে তাদেরকে আল্লাহর তাওহীদ সম্পর্কে জ্ঞান শিখায়। তো বাদশাহ জাহাপানা, আপনি এই ছেলেটাকে, এই ছেলেটার যে হিসাবে জ্ঞান রয়েছে সেই হিসাবে এই জায়গা তার জন্য মানানসই নয়, আপনি মেহেরবানি করে তাকে অন্য কোনো ডিপার্টমেন্টে তাকে চাকরি দিয়া দেন। এখন বাদশাহ এসে বললে, বাদশাহ বিচক্ষণতার সাথে লোকমানকে ডাকলো, ডেকে বলল, লোকমান, আমার যে ছাগল আছে, বকরি আছে, এই ছাগল বকরির ভিতর থেকে একটা ছাগল তুমি জবা করে দাও। জবা করে দিয়ে বাদশা কিন্তু লোকমানকে পরীক্ষা করছে যে কেমন জ্ঞানের অধিকারী সে। তো এই ছাগল বকরির ভিতরে একটা ছাগল জবা করে দিয়ে তার সবচেয়ে উৎকৃষ্ট বস্তু আমার কাছে নিয়ে আসো, গোস্তের টুকরা তুমি আমার কাছে নিয়ে আসো। এখন লোকমান বকরির পালক থেকে একটা বকরি জবা করে দিয়ে কলিজা দিলটা নিয়ে কেটে নিয়ে প্লেটে করে বাদশার সামনে নিয়ে এসেছে। বাদশা বলছে, মাশাআল্লাহ, সুন্দর গোস্তের টুকরা তুমি নিয়ে আসো। বাদশা আবার বলছে, লোকমান, তুমি আরেকটা বকরি জবা করে দাও, দিয়ে ওই বকরির সবচেয়ে নিকৃষ্ট গোস্তের টুকরা তুমি আমার কাছে নিয়ে আসো।
এখন লোকমান আর একটা বকরি জবাই করে দিয়ে ওই দিলটা কলিজাটা কেটে নিয়ে প্লেটে করে বাদশার কাছে হাজির। বাদশা বলছে, লোকমান, আমি তো ভেবেছিলাম তোমার খুব জ্ঞান রয়েছে, বুদ্ধি রয়েছে, কিন্তু তুমি যে বোকা, তোমার তো জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই। গোস্তের ভালো টুকরাটা আনতে বলেছিলাম, তুমি দিলটা এনেছো, আবার খারাপ জিনিসটা আনতে বললাম, তুমি আবার দিলটা এনেছো। লোকমান বলছে, জাপানা, আমার জ্ঞান গরিমা নাই, বুদ্ধি শুদ্ধি আছে কি নাই, পাগল ছাগল কিনা আমি বলতে পারবো না, তবে আমি একটি কথা আপনাকে বলতে চাই। মানুষের দেহের ভিতরে, মানুষের শরীরের ভিতরে এমন একটি গোস্তের টুকরা রয়েছে, সেই গোস্তের টুকরাটা যদি ভালো হয়ে যায়, মানুষটা ভালো হয়ে যায়, ফেরেশতার চাইতে মর্যাদা সম্পন্ন হয়ে যায়। আবার ওই গোস্তের টুকরাটা যদি নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, মানুষটি শয়তানের চাইতে নিকৃষ্ট হয়ে যায়। সেই গোস্তের টুকরাটার নাম হচ্ছে দিল বা কলিজা। এজন্য জাপানা, আমি আপনার কাছে সেই দিল বা কলিজাটা আমি আপনার কাছে সমর্পণ করলাম। বাদশা বলছে, আসলে তো তোমার জ্ঞান রয়েছে। হযরত লোকমান দুনিয়ার থেকে বিদায় নেওয়ার অন্তত হাজার বছর পূর্বে পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন। আল্লাহর নবীজি কলব সম্পর্কে, দিল সম্পর্কে বলেছেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহা ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। রাসূলুল্লাহ বলেছেন, লোকমানের অন্তত হাজার বছর পরে এসে রাসূলুল্লাহ বলেছেন, মানুষের দেহের শরীরের ভিতরে এমন একটি গোস্তের টুকরা রয়েছে, ওই গোস্তের টুকরাটা যদি ভালো হয়ে যায়, মানুষটা মর্যাদা সম্পন্ন হয়ে যায়, ফেরেশতার চাইতে দামি হয়ে যায়। আর ওই গোস্তের টুকরা যদি নষ্ট হয়ে যায়, গোস্তের টুকরাটা যদি পরিবর্তন হয়ে যায়, সেই মানুষটা শয়তানের চাইতে নিকৃষ্ট হয়ে যায়। তার নাম হচ্ছে কলব, তার নাম হচ্ছে কলিজা। এই যে আমরা নামাজ পড়ি, অনেকে পড়ি না, আবার দায়সারামূলক পড়ি, আবার ভালো কাজ নিজের অজান্তে করে ফেলে। এগুলি কি জন্য জানেন? এগুলির একটা মাত্র কারণ হচ্ছে, যার কলিজা ভালো সেই লোকটি নিজের অজান্তে ভালো কাজ করেই ফেলে। আর যার কলিজা খারাপ, তার মনটা খারাপ, তার কাজগুলো বক্রতা, তার আগামাতা সব বিচ্ছিন্ন। কথাবার্তা বললেই মনে হয় যে ইয়ে শয়তানের বাইরে ভাই, এরকম লোক আছে না?
অনেক মানুষ আছে যে বুদ্ধি এত এত বুদ্ধি, কথাবার্তা কাজ কাম দেখলেই মনে হয় যে আসলে শয়তান। এর কথার ভিতরে, প্রত্যেকটার ভিতরে এর কথার ভিতরে রসিকতা আছে, কথার কথার ভিতরে পেঁয়াজ আছে। তো এই জন্য কলিজাকে, অন্তরকে সাফ করতে হলে কি করতে হবে? এই কলিজা আপনার আমার যে দেহের ভিতরে যে একটা কলিজা রয়েছে, একটা রুহু রয়েছে, একটা কল্ব রয়েছে, এই কল্ব, এই রুহু, এই কল্ব রুহু কি গরুর গোস্ত খাবে? কথা বোঝেন নাই। রুহু কি গরুর গোস্ত খাবে? খাবে না। বলেন, মাথা না দিলে তো শুনতে পাবো না আমি। রুহু কি গরুর গোস্ত খাবে? ইলিশ মাছ খাবে? সবাই বলেন খাবে? আমি আপনাদেরকে বুঝাইলে আপনারা বুঝতে পারবেন, যদি আল্লাহ আমাকে বুঝানোর তৌফিক দেন। বলেন আমিন। রুহু কিন্তু গরুর গোস্ত খাবে না, ইলিশ মাছ খাবে না, এরপরে ভাঙ্গাট মাছ খাবে না, ভেটকি মাছ খাবে না, কি খাবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, রুহুর খাদ্য দুনিয়ার কোন জিনিসপত্র দিয়ে নয়, রুহুর খাদ্য হচ্ছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। রুহুর খাদ্য দুনিয়ার গরুর গোস্ত, মাংস, হাড্ডি গুড্ডি কিচ্ছু নয়। রুহুর খাদ্য হচ্ছে তেলাওয়াতে কোরআন, তেলাওয়াতে কোরআন, তেলাওয়াতে কোরআন। সুবহানাল্লাহ। রুহুর খাদ্য হচ্ছে তেলাওয়াতে কোরআন, নামাজ, আমলে সালেহ, এগুলি হচ্ছে রুহুর খাদ্য। এখন হযরত লুকমান তার ছেলেকে নসিহত করছে, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা নয়নের পুতলি বাপধন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিঃসন্দেহে শিরক করা অত্যন্ত জুলম, অত্যন্ত অপরাধ। এ দেখুন, লোকমান তার ছেলেকে বললেন আল্লাহর সাথে শিরিক করো না। লোকমানের নসিহত এখানে শেষ হয়ে গেছে। লোকমানের নসিহতের ভিতরে আল্লাহর নসিহত ঢুকে পড়ছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন লোকমানের নসিহতের ভিতরে বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার তামাম বিশ্বের মানুষেরা, মানব গোষ্ঠীরা শুনে রাখো, অওয়াসাইনাল ইনসান, হে মানব গোষ্ঠীরা শুনে রাখো, বিওয়ালিদাইহি, তোমরা তোমাদের মাতা এবং পিতার সাথে ভালো ব্যবহার করো, কারণ তোমাদের মাতা পিতা কষ্টের পরে কষ্ট করেছে, রাত জেগেছে, ক্লান্তির পর ক্লান্তি করেছে, রাত্র জেগেছে, দীর্ঘ দুই থেকে আড়াইটা বছর তোমার দুধ পান করাইছে। খবরদার সেই মার সাথে বাবার সাথে যেন বেয়াদবি করো না। সুবহানাল্লাহ বলে। এ কথা কে বলছে? আল্লাহ বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, মা বাবার সঙ্গে বেয়াদবি করো না। লোকমান বলছে আল্লাহর সঙ্গে শিরিক করো না এ আমার ছেলে, আর আল্লাহ বলছে মা বাবার সঙ্গে বেয়াদবি করো না। তাহলে এই নসিহার ভিতরে, লোকমানের নসিহা এবং আল্লাহর নসিহার ভিতরে কোনো মিল আছে? আমার কথা বোঝে বোঝেন নাই, মিল নাই। মুফাসসিরিন কেরাম বলেছেন, লোকমান তার ছেলেকে আল্লাহর সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন। এখানে লোকমানের নসিহার টার্গেট শুধু তার ছেলে নয়, তামাম বিশ্বের সকল যুবকদেরকে, ইয়াংদেরকে লোকমান টার্গেট করে বলছে, ও যুবকরা, ও ইয়াংেরা, যাদের বয়স চল্লিশের নিচেই, তারা হচ্ছে সব ইয়াংদের কাতারে। লোকমান এই ইয়াংদেরকে উদ্দেশ্য করে বলছে, হে যুবকেরা, খবরদার তোমরা তোমাদের আল্লাহর সঙ্গে শিরিক করো না। আর আল্লাহ রাব্বুল আলামিনের টার্গেট হচ্ছে, ও লোকমান, তুমি যখন তামাম বিশ্বের তোমার ছেলে সহ তামাম বিশ্বের সকল মানুষদেরকে আমি আল্লাহর সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছ, ও লোকমান, আমি আল্লাহর হক হচ্ছে, কর্তব্য হচ্ছে এখন সন্তানের সাথে মা বাবার পরিচয় করিয়ে দেওয়া।